নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। যে বর্তমানে যে আপনার শনির টাইম চলছে, এটা আপনি বুঝবেন কিভাবে? তো এটা বুঝতে গেলে আপনার দেখতে পারবেন যে ফেস, আপনার যে ফেস, সেটা আস্তে আস্তে কালো একটা শেড পড়ে যাচ্ছে, কিংবা দেখা যাবে যে ব্ল্যাকিশ হচ্ছে আস্তে আস্তে বিনা কারণে, আপনি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছেন, কিংবা আপনার জয়েন্ট পেনের সমস্যা শুরু হয়েছে, হঠাৎ করে আপনার লেগ ইনজুরি হয়ে গেল, কিংবা আপনি বিনা কারণে প্রচণ্ডভাবে ডিপ্রেশনের মধ্যে জড়িয়ে গেছেন, কিংবা আপনার হরমোনাল ডিসব্যালেন্স শুরু হয়েছে, কিংবা প্রচণ্ডভাবে ইনডাইজেশনের সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা শুরু হয়েছে, তখন কিন্তু আপনি অবশ্যই একজন অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে চেক করাতে হবে যে আপনার শনির টাইম চলছে কিনা। তো শনি শুধুমাত্র এই রকম মানে হেলথের সমস্যা দেয় না, শনি আমাদেরকে পুরো নেটওয়ার্ক থেকে ডিসকানেক্ট করে, যে আপনি যত রকমভাবে কষ্ট আর দুঃখ পাবেন, যত রকমভাবে ডিপ্রেশনে যাবেন, সব শনির কারকত্ব। শনি যদি কোনো কারণবশত রেট্রোগ্রেড হয়, তাহলে সেই ব্লকেজ আরও বেশি পরিমাণ বেড়ে যায়। কারণ একটা প্ল্যানেট আপনার জন্মকালীন সময় যদি নর্মাল মোশনে থাকে, নর্মাল গতিতে থাকে, তখন সে শুভ ফল দেয়। কিন্তু সেই প্ল্যানেটটা যদি স্লো মোশনে চলতে থাকে, অর্থাৎ তার যেটা গতি তার থেকে আপেক্ষিক গতি কম কম হয়, তখন সেটাকে আমরা বলি রেট্রোগ্রেড প্ল্যানেট। সেই রেট্রোগ্রেড প্ল্যানেটের টাইমে আপনার সাপোজ শনি যদি রেট্রোগ্রেশন মোশনে চলে, তাহলে কিন্তু সেই শনি আরও বেশি ভয়ানক হয়ে যায়। তো সুতরাং মানে আপনার দুঃখ, কষ্ট, ইনজুরি আপনি ভীষণভাবে আরও বেশি করে ফেস করতে পারবেন। শনি হচ্ছে বন্দি দশার কারক, অর্থাৎ আপনি প্যারালাইসিস হয়ে বাড়িতে শুয়ে আছেন, আপনি জেলবন্দি হয়ে গেছেন, আপনি এমন একটা সেক্টরে কাজ করেন যেইখানে রাত দিন বলে কিছু নেই, সারাক্ষণ শুধু all time duty, duty and duty, আপনি কাজ করতে করতে ডিপ্রেসড, কিংবা আপনি এমন একটা জায়গায় কাজ করেন যেখানে হয়তো 24 ঘন্টা মানে 18 ঘন্টা খাট করে কাজ করে 4 ঘন্টার মায়না পান, 18 ঘন্টা কাজ করে 4 ঘন্টার মায়না পান, সেটাও স্যাটার্ন। মানে যত রকমভাবে দুঃখ আমাদেরকে জীবনে নিয়ে আসে, সব স্যাটার্নের কারকত্ব। রাহুর কারকত্ব ভোগ, কেতুর কারকত্ব ত্যাগ, শনির কারকত্ব দুঃখ। নমস্কার।